আসসালামু আলাইকুম। আজকে আমি ইরানি চমচম মিষ্টি বানিয়ে দেখাবো। খুবই টেস্টি, মুখে লেগে থাকার মতো স্বাদের। 1.5 কাপ লিকুইড দুধের ছানা নিয়েছি। এখন আমি ভালো করে মথে নেব, 3-4 মিনিট ধরে মথে নিতে হবে। তারপর এর মধ্যে ময়দা 1 চামচ, সুজি 1 চামচ, চিনি 1 চামচ, বেকিং পাউডার 1 চিমটি, এলাচি গুঁড়ো 1 চিমটি দিয়ে ভালো করে মথে নেব। তারপর ঢেকে রেখে দেবো। দিয়ে চিনি শিরা তৈরি করবো। 2 কাপ চিনি, পানি 3 কাপ দিয়ে বলক তুলতে রেখে দিলাম। এদিকে আমি মিষ্টিগুলো বানিয়ে নেব। এরকম করে লেচি কেটে নিচ্ছে। তারপর একটা করে লেচি নিয়ে আমি ইরানি চমচম মিষ্টি শেপ দিয়ে নিচ্ছি। সবগুলো মিষ্টি বানিয়ে নিয়েছি। এখন চিনি শিরার মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে ঢেকে রেখে দেবো। 10 মিনিট পর আমি ফুটন্ত গরম পানি অ্যাড করে দিচ্ছি 2 চামচ। এভাবে করে আমি 25 মিনিট জাল করে নিয়েছি। চুলা থেকে নামিয়ে রেখে দেবো 5 ঘন্টা। 5 ঘন্টা পর মিষ্টিগুলো তুলে নিচ্ছি। তারপরে 3 কাপ লিকুইড দুধ, 2 টেবিল চামচ গুঁড়া দুধ দিয়ে আমি চিনি শিরা সামান্য দিয়ে দিলাম। দিয়ে বলক তুলে মিষ্টিগুলো দিয়ে সাথে সাথে চুলা থেকে নামিয়ে নেব। চুলা থেকে নামিয়ে রেখে দেবো সারা রাত। পরের দিন সকালে মিষ্টিগুলো সার্ভ করে নিচ্ছি। হয়ে গেল ভীষণ সুস্বাদু ইরানি চমচম মিষ্টি। ভালো লাগলে লাইক, কমেন্ট।